আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একদম সহজ পদ্ধতিতে খোসা সহ টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপিটা শেয়ার করছি। লবণ সহ সমস্ত উপকরণের পরিমাপ সহ এবং পুরো বছর সংরক্ষণ করার পদ্ধতি সহ শেয়ার করছি। ঝটপট তৈরি করে ফেলতে পারবেন, ঝামেলাবিহীন কিন্তু সবচাইতে বেশি স্বাদের আচার।
এখানে কচকচে তাজা আম নিয়েছি এক কেজি। যেহেতু খোসা সহ আচার করব এজন্য তাজা আম নেয়াই ভালো। তো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন আমি এই পানিটা ভালো করে মুছে নিচ্ছি। আচার দীর্ঘদিন সংরক্ষণের জন্য স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ ফলো করতে হবে। প্রতিটা আম দুই ফালি করে মাঝখানের আটিটা ফেলে দিয়েছি। এখন আবার প্রতি পিস দুই টুকরা করে কেটে নিচ্ছি। মোট কথা প্রতিটা আম চার পিস করে কেটে নিয়েছি। এখন আমের খোসার দিকটা ছুরি দিয়ে হালকা করে এভাবে কেচিয়ে নিয়েছি ভালো করে, তাহলে মশলা ঢুকবে আর ডিপ কাট দেয়া যাবে না। জাস্ট খোসাতেই আলতো করে চিড়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, তারপরও আমি কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। দেখুন আমি কীরকম করে কেটেছি আপনাদের দেখালাম। আর এভাবে করে কেটে নিলে আমের যে খোসা, এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে, আর ভিতরে খুব সুন্দর করে তেল মশলা সহজেই ঢুকে যাবে। দেখুন আমগুলো আমি এখন একটা ট্রেতে নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই রকমের লবণ ইউজ করছি। লবণ দিচ্ছি এক চা চামচ, আর বিট লবণ বা ব্ল্যাক সল্ট দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ আর লাল মরিচের গুঁড়া দুই চা চামচ। ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। যেহেতু লবণ ব্যবহার করেছি এজন্য একটু পানি ছাড়বে, তো এজন্য রোদে দুই ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি। আর যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ফ্যানের নিচে দুই ঘন্টা রেখে দিলেই হবে।
এখন স্পেশাল আচারের মশলার জন্য শুকনা মরিচ পাঁচটা, আস্ত ধনিয়া এক চা চামচ, আস্ত জিরা এক চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা এক চা চামচ। মৌরি কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, পারফেক্ট টেস্ট পাবেন না। পাঁচফোড়ন এক চা চামচ। অল্প আঁচে টেলে মুচমুচে করে নিচ্ছি, কোনোভাবেই পুড়ে না যেন, পুড়লে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে।
তো ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি।
হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ। হাঁড়ির সাইজটা লক্ষ্য করুন। এক চা চামচ আস্ত মৌরি বা মিষ্টি জিরা আমি দিয়ে দিলাম। একদম অল্প আঁচে ভেজে নিচ্ছি, তো সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে। এখন এক টেবিল চামচ পরিমাণ রসুন আমি আধা ভাঙা করে ছেঁচে বা থেতলে নিয়েছিলাম। এখন এটাকে সুন্দর করে ভাজি করছি, কাঁচা গন্ধ যাতে না থাকে। আমগুলো এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমগুলো একটু নেড়ে নেড়ে ভাজি করে নিচ্ছি। এখন পর্যন্ত আচার তৈরির শুরু থেকে এই পর্যন্ত আগুনের আঁচ একদম কমিয়ে রেখেছি। আমি আপনাদেরকে আগুনের আঁচটাও দেখাবো। এই অল্প আঁচে তিন চার মিনিটের মতো এই আমটা তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করছি। প্রথমেই আমি বলেছিলাম হাঁড়ির সাইজটা লক্ষ্য করুন। হাঁড়িটা আমের তুলনায় অনেক বড় নেয়ার চেষ্টা করবেন। এই যে অনেকেরই এই আচারটা তৈরির সময় আম ভেঙে যায়, তো পারফেক্ট টেস্টটা পান না। বড় হাঁড়ি এবং ছড়ানো হাঁড়ি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বড় হাঁড়ি হলে হবে না, এরকম ছড়ানো হাঁড়ি হতে হবে। দেখুন আমের খোসার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, সবুজ ভাবটা এখন অন্য রূপ নিয়েছে। তো এইরকম পর্যায়ে এখন আমরা বাদবাকি উপকরণ দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ আর গুড় দিয়ে দিচ্ছি চার ভাগের এক কাপ। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় চিনি দুটো দিলে টেস্ট যেমন অনেক বেশি আসবে এবং কালারটাও অনেক সুন্দর আসবে। আলতো হাতে আমি এখন এই গুড় চিনিটা মিক্স করে নিচ্ছি। আগুনের আঁচটা দেখুন এরকম অল্প আঁচেই আমি এই আচারটা প্রথম থেকে এই পর্যন্ত কুক করছি। তো দেখুন এখনও আমি এই অল্প আঁচেই রান্না করব। যখন আমি চুলার আঁচ পরিবর্তন করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আস্তে আস্তে গুড় চিনি মেল্ট হয়ে যাচ্ছে। গুড় চিনি মেল্ট হয়ে গিয়েছে। এখন হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আলতো হাতে মিক্স করছি, এটা প্রিজারভেটিভেরও কাজ করবে। বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যাবে। আমরা যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। একদম আলতো হাতে কিভাবে আমি মিক্স করছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই আচার তৈরিতে সময় কিন্তু বেশি লাগে না। পুরো আচারটা তৈরি করতে আমার মাত্র বিশ মিনিট সময় লেগেছে। তো দেখুন আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়েও একটু মিক্স করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর একটু সময় কুক করছি যাতে করে মশলার টেস্টটাও আচারের ভিতরে ঢুকে।
এরপর সব শেষে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো আমি আগুনের আঁচ বাড়িয়ে এরকম টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে এরকম টক বগিয়ে ফুটিয়ে আগুনের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তার মানে পুরো আচারটা আমি তৈরি করেছি একদম অল্প আঁচে। আগুনের আঁচটা তো আপনারা লক্ষ্যই করেছেন। এ টু জেড ক্লিয়ার ডিটেলসের সাথেই শেয়ার করার চেষ্টা করেছি। যেভাবে আমি আচারটা তৈরি করেছি এরকম বিশ মিনিটে আপনারাও তৈরি করে ফেলতে পারবেন। বেশি সময় ধরে কুক করার প্রয়োজন নেই, তাহলেই কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন। আর এই তেল ঝোল কমানোর কোনো রকম কোনো প্রয়োজন নেই, এর মধ্যেই আচার ডুবানো থাকবে, তাহলে টেস্ট অনেক বেশি পাবেন। এরপর আমি পুরোপুরি ঠান্ডা করে নিব এই আচারটা। এরপর সংরক্ষণের পালা। দেখুন, জালি ঢাকনা দিয়ে কভার করে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। অলরেডি দেখুন তেল ঝোল মানে চিনি গুড়ের যে শিরা এগুলা কমে এসেছে, গাঢ় হয়ে গিয়েছে, এগুলো আমের মধ্যে ঢুকে গিয়েছে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কতটা পারফেক্ট হয়েছে। কোনো আমই ভাঙেনি, আবার সবগুলো আম পারফেক্টলি সিদ্ধও হয়েছে। দেখুন, আর এই যে তেল মশলা ঝোল, চিনি গুড়ের যে ঝোল, এটা কিন্তু অনেক বেশি টেস্টি। ডিসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সবই আমি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। ঝটপট শুধু তৈরি করে ফেলা। তো পরিষ্কার কাঁচের জারে সংরক্ষণ করবেন। আর আচার তৈরির ক্ষেত্রে, সংরক্ষণের ক্ষেত্রে সবসময় আমি এই কথাটা বলি যে আচার তৈরির পর পর প্রথম দুই তিন দিন আপনারা রোদে দেওয়ার চেষ্টা করবেন। রোদের ব্যবস্থা না থাকলে চুলার পাশে হালকা তাপে দেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় আচার তৈরির সাথে সাথে প্রথম দুই তিন দিন রোদ বা তাপে দিলে আচারটা অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি টেস্টি থাকে, যেটা আমি সব সময় করে থাকি। এরপর যখন সময় পাবেন প্রতি মাসে একবার করে রোদে দিলেন, তাহলেও কিন্তু আচার অনেক বেশি টেস্টি এবং ভালো থাকে। তবে এই আচারটা রোদে না দিলেও ভালো থাকবে, তারপরও এই রোদ তাপ দিলে আচারের টেস্ট অনেক বেশি ভালো থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।